আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো, বায়ুর তাপমাত্রা থার্টি ডিগ্রি সেলসিয়াস এবং আপেক্ষিক আর্দ্রতা সিক্সটি পার্সেন্ট হলে বায়ুর জলীয় বাষ্পের চাপ কত? মূলত এটা হবে বায়ুর উপস্থিত জলীয় বাষ্পের চাপ কত, ঠিক আছে? বায়ুর উপস্থিত জলীয় বাষ্পের চাপ কত, এমন হবে প্রশ্নটা। থার্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্প চাপ দিয়ে দিছে, লিখবো এখানে বা দেওয়া আছে, বা এখানে এখানে আপেক্ষিক আর্দ্রতা, আপেক্ষিক আর্দ্রতা, আপেক্ষিক আর্দ্রতাকে আমরা আর দিয়ে প্রকাশ করি, আর ইকুয়াল টু দেওয়া আছে সিক্সটি পার্সেন্ট, ঠিক আছে। তারপরে থার্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বা বায়ুর তাপমাত্রা থার্টি ডিগ্রি সেলসিয়াসে বায়ুর তাপমাত্রা বায়ুর তাপমাত্রা তাপমাত্রা থার্টি ডিগ্রি সেলসিয়াস এ সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ, সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ, এটাকে আমরা বায়ুর যে তাপমাত্রা সেই তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপকে আমরা বড় হাতের এফ দিয়ে প্রকাশ করি। সেই বড় হাতের এফ ইকুয়াল টু দেয়া আছে thirty one point seven zero into ten to the power minus three meter H G mercury, এটা কি পি কি। এবং আমাদের যেটা বের করতে বলছে বায়ু জলীয় বাষ্পের চাপ, বায়ু জলীয় বাষ্প বলতে বায়ুতে উপস্থিত জলীয় বাষ্প সেটা বোঝানো হয়। দেখবো বায়ুর জলীয় বাষ্পের চাপ, জলীয় বাষ্পের চাপ ছোট হাতের এফ হলে আমরা জানি আমরা জানি আমরা জানি আর ইকুয়াল টু ছোট হাতের এফ ডিভাইডেড বাই বড় হাতের বড় হাতের এফ into hundred, এককটা হয় পার্সেন্টেজ, একক আর লিখলাম না, বা ব্র্যাকেট দিয়ে পার্সেন্টেজ লিখতে পারো, ব্র্যাকেট দিয়ে পার্সেন্ট লিখে দিই। তো এখানে আর এর মান দিয়ে দিছে আমাদের কত পার্সেন্ট, সিক্সটি পার্সেন্ট। তাহলে এখানে sixty percent equal to F divided by F into hundred percent. তো আমরা একক দুইটা বাদ দিয়ে দিতে পারি, বাদ দিয়ে আমরা লিখতে পারি এই একশো এই পাশে আসলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। সিক্সটি ডিভাইডেড বাই একশো ইকুয়াল টু ছোট হাতের এফ ডিভাইডেড বাই বড় হাতের এফ, বড় হাতের এফই লিখলাম, দুইটাই সেম সেম লাগতেছে, ছোট হাতের এফ। তাহলে ছোট হাতের এফ ইকুয়াল টু লেখা যায় sixty divided by hundred into F, কারণ বড় হাতের এফ এর মান আমরা জানি। তো এই শূন্য শূন্য কাটা, ছয়কে ছয় ভাগ দশ লিখি, ইন্টু বড় হাতের এফ এর মান আমাদের কি দিয়ে দিছে thirty one point seven zero, thirty one point seven zero, thirty one point seven zero into ten to the power minus three, minus three M H G metre mercury. এইবার এটা ক্যালকুলেট করব, ক্যালকুলেটর দিয়ে করে ফেলি, যেহেতু সিক্স গুণ আছে আমাদের হাতে করা একটু কঠিন হয়ে যাবে। Six into thirty one point seven zero into ten to the power minus three divide করবো হলো দশ দিয়া। সাইন্টিফিক মোডে নেই, শিফট চাপ দেওয়া মোড, মোড দিয়ে সেভেন, তারপর এখানে তিন চার যা দিই তিনই দিই, দশমিকের পরে দুই সংখ্যা লিখবো। One point nine zero into ten to the power minus two, one point nine zero into ten to the power minus two, অবশ্যই কি মিটার এইচ। ছোট হাতের এফ এর মান পাই গেছি, মানে জলীয় বাষ্পের পরিমাণ, বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ পাই গেছি one point nine into ten to the power minus two. অ্যান্সারটা মিলাই দেখি, এখানে আইসে ওয়ান উনিশ দশমিক শূন্য দুই, ঠিক আছে। এখানে ten to the power minus three লিখছে, তো এই জন্য করছে কি এই নাইনটারে আমাদের এই পাশে আনতে হবে, তাহলে উনিশ হয়ে যাবে। আমাদের এইভাবে লিখলেও হবে, কোনো সমস্যা নাই। এখানে ten to the power minus three, আমাদের এখানে ten to the power minus two, ঠিক আছে, এইটাই অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো কোনো এক স্থানের তাপমাত্রা থার্টি টু ডিগ্রি সেলসিয়াস, আপেক্ষিক আর্দ্রতা ফিফটি পার্সেন্ট হলে ওই স্থানের শিশিরাঙ্ক কত? তো আমাদের থার্টি টু ডিগ্রি সেলসিয়াসের চাপ দিয়ে দিছে, আবার twenty point two five degree সেলসিয়াসের চাপ দিয়ে দিছে। তো লিখবো এখানে আমাদের ওই স্থানের তাপমাত্রা যেহেতু থার্টি টু ডিগ্রি সেলসিয়াস, তাহলে এই তাপমাত্রায় যে জলীয় বাষ্পের চাপ সেটাকে আমরা বলবো বড় হাতের এফ। তো আপেক্ষিক আর্দ্রতা দিয়ে দিছে, লিখবো আপেক্ষিক আর্দ্রতা, আপেক্ষিক আর্দ্রতা যেটাকে আমরা আর দিয়ে প্রকাশ করি, R equal to fifty percent. তারপরে দিয়ে দিছে তাপমাত্রা থার্টি টু, তাহলে থার্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বা বায়ুর তাপমাত্রা লিখবো, বায়ুর তাপমাত্রা, বায়ুর তাপমাত্রা থার্টি টু ডিগ্রি সেলসিয়াস এ সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ, জলীয় বাষ্পের চাপ বড় হাতের F equal to thirty two degree সেলসিয়াসের চাপ কত? এই যে আমাদের thirty five point six six millimetre পারদ বা মিলিমিটার এইচজি, মার্কারি মানেই পারদ। ওকে, এটা দিয়ে দিছে। আমাদের শিশিরাঙ্ক বের করতে বলছে, আমরা দেখব শিশিরাঙ্ক তাপমাত্রায়, শিশিরাঙ্ক তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ, জলীয় বাষ্পের চাপ ছোট হাতের এফ হলে শিশিরাঙ্ক তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপকে তো আমরা ছোট হাতের এফ বলি, তাই না? এফ হলে আমরা জানি, আমরা জানি আর ইকুয়াল টু ছোট হাতের এফ ডিভাইডেড বাই বড় হাতের এফ ইন্টু হান্ড্রেড। তো আর এর মান পার্সেন্টেজ দেওয়ার প্রয়োজন নেই, আর এর ফিফটি পার্সেন্ট, তাহলে আমরা লিখবো ফিফটি ডিভাইডেড বাই ছোট হাতের এফ ডিভাইডেড বাই বড় হাতের এফ ইন্টু হান্ড্রেড। তাহলে আমরা ছোট হাতের এফ ইকুয়াল টু লিখতে পারি fifty divided by hundred into বড় হাতের এফ। তো এখানে কাটাকাটি করলে হাফ ইন্টু বড় হাতের এফ এর মান কত দেওয়া আছে, thirty five point six six, thirty five point six six একক করে লিখবো না। এবার এটাকে দুই দিয়ে ভাগ করব, সতেরো দুগুণে চৌত্রিশ, তাহলে হবে সতেরো পয়েন্ট ফাইভ পয়েন্ট ফাইভ এর, আর এটাকে দুই দিয়ে ভাগ করলে থ্রি থ্রি, তাহলে এইট থ্রি, সতেরো দশমিক এইট থ্রি। তাও আমরা একটু ক্যালকুলেটর ব্যবহার করি, thirty five point six six divided by two, সাইন্টিফিক মোড আইছে সেভেন্টিন হইছে মনে হয়, পরেরটা দেখে নর্মাল মোডে নিয়ে যাই, এইট একদম পারফেক্টলি ঠিক আছে। তাহলে এত মিলিমিটার এইচ জি। তাহলে আমরা দেখলাম শিশিরাঙ্ক তাপমাত্রায় চাপ হলো সেভেন্টিন পয়েন্ট এইট থ্রি। আমাদের এখানে দেওয়া আছে যে seventeen point eight three millimetre চাপ হয় কত তাপমাত্রায়, বিশ দশমিক পঁচিশ। তো লিখবো দেখা যায়, দেখা যায় seventeen point eight three millimetre Hg চাপ, সম্পৃক্ত চাপ হয় কত, টোয়েন্টি পয়েন্ট টু ফাইভ না, twenty point two five, twenty point two five degree Celsius এ। তার মানে এই যে চাপটা হয় এটা কোন তাপমাত্রায় হয়, শিশিরাঙ্ক তাপমাত্রায়। তাহলে এই চাপটা আমাদের দিয়ে দিছে এই তাপমাত্রায়, লিখবো সুতরাং শিশিরাঙ্ক, শিশিরাঙ্ক কত টোয়েন্টি পয়েন্ট টু ফাইভ, ফালতু এটা অবস্থা, এটাই অ্যান্সার।